রাতের অন্ধকারে পুকুর থেকে প্রচুর পরিমাণে মাছ চুরির চেষ্টা জানাজানি হতেই চক্ষু চড়ক গাছ কর্তৃপক্ষের। ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য নবগ্রামের রঘুপুর এলাকায়। প্রশাসনের দ্বারস্থ মাছ চাষিরা। জানা যায়, মধ্যমগ্রামের রঘুপুরে গড়ে উঠেছে ভাই ভাই হ্যাচারি, যেখান থেকে তৈরি হয় মাছের ডিম। আর সেই হ্যাচারির পুকুর থেকে ফাঁদ জাল পেতে মাছ চুরির চেষ্টাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো শুক্রবার সকালে। কর্তৃপক্ষের কাছ থেকে জানা যায়, ভাই ভাই হ্যাচারির পুকুরে ফাঁদ জাল পেতে মাছ চুরি করার চেষ্টা করে। সকালে খবর পেয়ে পুকুর পাড়ে গিয়ে দেখা যায়, প্রায় 50 কেজিরও বেশি মাছ জালে লেগে পড়ে আছে পুকুর পাড়ে। কোনো কারণবশত জাল ফেলে পালায় চোরেরা। কতটা পরিমাণ মাছ তারা নিয়ে পালিয়ে গেছে তা নিয়ে ধোঁয়াশায় কর্তৃপক্ষ। তাদের অনুমান, প্রায় 100 কেজি মাছ চুরির চেষ্টা করেছিল তারা, যদিও সবটা নিয়ে যেতে পারেনি, ফেলে পালায়। শুধু তাই নয়, এর আগেও চেষ্টা করেছিল মাছ চুরির, রাতের অন্ধকারে দেখা যায়নি তাদের। অন্যদিকে ব্যবসার মাছ চুরি নিয়ে আতঙ্কিত মাছ চাষিরা। মাছ চোরেদের গ্রেপ্তারের দাবিতে মৎস্য চাষিরা নবগ্রাম থানার দ্বারস্থ হলেন।
বুঝতে পারছি যে মাছ চুরি করছে। এর আগে একবার চিনতে পারিনি, তাড়া হয়েছিল রাত্রে, পালিয়ে গেছিলো বিল দিয়ে হেঁটে, ধরতে পারিনি। মানে বছর দুয়েক থেকে এরকম মাছ চুরি হচ্ছে, কিন্তু আমরা কোনো টের পাই না। হয়তো আজকে যে চুরিটা হয়েছে, রাত্রে কারেন্ট ফারেন্ট ছিল না, আধার ছিল, অন্ধকার ছিল, অন্ধকারে এসে চুরি গেছে। দিঘিতে যত মাছ ছিল সবই ধরেন চুরি করলে। ইয়ারুল বলে একটা ছেলে আছে এখানে, ও এসে খবর দিলে যে এখানে ফাঁস পেতে পাতা হয়েছে। তো হ্যাচারি থেকে টম বলে একজনকে ডেকে নিয়ে গেছিলো, ডেকে নিয়ে যে মাছ ছাড়ালছে, কিছু ফেলে দিয়েছে, আর কিছু 12-14 কেজি মতন বিক্রি করেছি, আর এখানে কিছু আছে এখনও। আর ওরা রাত্রে যা পেরেছে ছাড়ালছে, ওরা তো আর চোর তো আর এভাবে এমনিতে পাতেনি।
জালটা টেনে তুলতে
জালটা টেনে তুলতে পারেনি মাছের লাগার কারণে।
ওরা কি মাছ নিয়ে গেছে বলে মনে হচ্ছে নাকি?
হ্যাঁ, নিয়ে গেছে, মাছ নিয়ে গেছে। আইনের মাধ্যমে যতটুকু করার সেটুকু করবো আমরা।
মোটামুটি আপনার 50 কেজির উপরে মাছ ধরেন জালে লেগেছিল। এখন রাত্রে ধরেন ওরাও ছাড়িয়ে নিয়ে গেছে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার হ্যাচারির এমনি ডিম চাষের জন্য মাছ ফেলে রাখা হয়। হ্যাঁ, এই মাছ মানে অতিরিক্ত যত্নের উপরে রাখানো হয়, সেই মাছ চুরি হয়ে গেছে। এতে মালিকের একটা প্রচুর টাকা ক্ষতির আশঙ্কা দেখতে পেয়েছি আমরা।
Bureau report, ITV network.